হ্যালো ফ্রেন্ডস, আপনারা কি ব্যবসা করতে যেয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন? ব্যবসায় বাধা পড়ছে, ব্যবসা কি করে চলবে তাই নিয়ে অনেক চিন্তিত। ব্যবসার বাধা কাটাতে আজকের বিষয় 9টি চমৎকার উপায়, যেগুলো আপনাদের 100% কাজ করবে। 1, কালো তিল 50 গ্রাম, রাই সর্ষে হলুদ সাদা রঙের ব্যবসা গৃহের মূল দরজায় রাখতে হবে, এতে বেচাকেনা বাড়বে। 2, যদি দোকান বা ব্যবসা ঠিকমতো না চলে তবে শনিবার দিন 8টি পান পাতা ও 5টি অশ্বত্থ পাতা লাল সুতোয় মালার মতো গেঁথে ব্যবসাস্থল বা দোকানের পূর্ব দিকে বেঁধে দিন, এতে দেখবেন ব্যবসার গতি ঠিক হচ্ছে। নেক্সট 3 নম্বর, যদি দোকানের আয় উন্নতি না হয় তবে ব্যবসাস্থল বা দোকানের মূল দরজার সামনে যে মাটি থাকবে সেখানে ইমলির মানে তেঁতুলের কিলক বানিয়ে পুঁতে দিন, ব্যবসা বা দোকান দেখবেন ভালো চলছে। চতুর্থ, যদি ব্যবসা করতে করতে ক্রমাগত লোকসান হচ্ছে, বড় গদ মানে বটগাছ সে যে ডাল থাকবে সেই ডাল এবং অশ্বত্থ ডালের ঝুড়ি রেশমি কাপড়ে বেঁধে দোকানের মুখ্য দরজার বা পাশে টাঙিয়ে দিন, লোকসান কমে আসবে। পঞ্চম, বুধবার দিন 7টি লাড্ডু ঘড়ির কাঁটা ঘোরার মতো ব্যবসায়ীর মাথার উপর 7বার ঘুরিয়ে সূর্যোদয়ের আগে সাদা গরুকে খাইয়ে ঘরে ফিরে আসুন। ভুলেও পিছন দিকে তাকাবেন না, ব্যবসায় দেখবেন লাভের পরিমাণ বাড়বে। 6 নম্বর, কিছু সাদা কাঁচা সুতোয় ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করতে করতে জাফরান বাটা দিয়ে মাখিয়ে ব্যবসাস্থল বা দোকানের মূল দরজার উপর টাঙিয়ে দিন, ব্যবসায় চমকদারি আসবে, সাথে গতিও বাড়বে। নেক্সট 7 নম্বর, সোমবার শিবলিঙ্গকে দুধ, গঙ্গাজল, দই, মধু, চিনি, ঘি দিয়ে স্নান করিয়ে রুদ্রাক্ষের মালায় এক মালা ওম সোমেশ্বরায় নমঃ জপ করুন, দেখবেন ব্যবসায় লাভ বাড়বে। নেক্সট অষ্টম 8 নম্বর পয়েন্ট, জোয়ারের সময় পূর্ণিমা তিথিতে গঙ্গাজল সংগ্রহ করুন, তা থেকে এক বাটি গঙ্গাজল নিন, পাথর বাটি হলে ভালো হয়। ওই জলে কিছুটা কাঁচা দুধ মেশান, মিশ্রিত জল চাঁদকে অর্ঘ্য দিন ও ব্যবসার উন্নতি প্রার্থনা করুন।
কয়েক ঘন্টার মধ্যেই এর চমৎকার আপনারা দেখতে পাবেন। আর সর্বশেষ 9 নম্বর পয়েন্টটা হলো, শনিবার দিন একটি অশ্বত্থ পাতা গঙ্গা জলে ধুয়ে তার উপর গায়ত্রী মন্ত্র একমালা জপ করুন। একমালা জপ মানে 108 বার, এটা আপনারা হয়তো জানেন। তারপর ওই পাতাটিকে ব্যবসা বা দোকানের অর্থ রাখার জায়গায় রাখুন। রাখার সময় নাকে শ্বাস টানুন। পরের শনিবার ওই পাতাটির জায়গায় একটি নতুন পাতায় জপ করে নিন ও আগের পাতাটি একটি প্লাস্টিক ব্যাগে মুড়ে তাকে অন্য শুদ্ধ জায়গায় রেখে দিন। শনিবার পরে জমানো পাতাগুলি পুকুর বা নদী জলে ভাসিয়ে দিন। সবচেয়ে বেটার হয় যদি প্রবাহিত জলে ভাসান। এরকম বছরভর করতে থাকুন, ব্যবসা ক্রমাগত গতি বাড়বে এবং বিক্রি বাড়বে এবং অর্থনৈতিকভাবে আপনি বা আপনারা লাভবান হবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।